মুস্তফা সারোয়ার ফারুকী জন্ম 2 মে 1973 সালের নাখালপাড়া, ঢাকা। একজন বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার এবং নাট্য নির্মাতা হিসেবে তিনি বেশ খ্যাতি অর্জন করেছেন। তিনি বেশ কিছু ভিন্নধর্মী ও দর্শকপ্রিয় মেগা ধারাবাহিক নাটক পরিচালনা করেছেন। এছাড়া ব্যাচেলর চলচ্চিত্রটি পরিচালনার মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি লেখক আনিসুল হকের সাথে কয়েকটি নাটকেও কাজ করেছেন। অধিকাংশ ক্ষেত্রে নাটক রচনা করেছেন আনিসুল হক এবং পরিচালনা করেছেন ফারুকী। তিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করছেন। তিনি উপদেষ্টা হওয়ার পর থেকে তাকে নিয়ে শুরু হয়েছে বিভিন্ন আলোচনা ও সমালোচনা। অনেকে বলাবলি করছেন তিনি স্বৈর সরকারের একজন দূষর ও যৌনতা ছড়িয়ে দেওয়ার মাস্টারমাইন্ড। আবার অনেকে বলছেন তিনি সফল একজন বউ ব্যবসায়ী হিসেবে খ্যাতি অর্জন করেছেন। তিনি নুসরাত ইমরোজ তিশাকে 2010 সালে বিবাহ করেন। নেটিজেনরা বলছেন তিনি তিশাকে অন্য নায়কের সাথে যৌন সিন নির্মাণ করতে এগিয়ে দিয়ে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন। আবার অনেকে এটাও বলছেন তিনি তিশাকে দিয়ে বিভিন্ন সময় সরকার প্রধানের সাথে যোগ সম্পর্ক স্থাপন করে নিয়েছেন। অনেক নেটিজেন বলছেন তিনি স্বৈর সরকারের শাসন আমলে তার পক্ষ নিয়ে অনেক ফেসবুক পোস্ট করেছিলেন, যা এখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ডিলিট করে দিয়েছেন। যুব সমাজ এবং ছাত্র সমাজ এবং হেফাজত ইসলাম এবং জামাতে ইসলাম তাকে উপদেষ্টা হিসেবে দেখতে চান না। তার উপদেষ্টা পদ থেকে বাতিলের জন্য নেটিজেনরা বিভিন্নভাবে তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছেন। এই লেখালেখির পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি হওয়ার পর থেকে ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন তিনি বিষয়টি দেখবেন। তবে ফারুকী নিয়ে আলোচনা বা সমালোচনার কখনো শেষ হবে কি হবে না। তবে ফারুকী নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানিয়ে যাবেন।